একটু স্ট্রাগলের সাথেই ছিল, কিন্তু রেজাল্ট দেখে আমি খুব হ্যাপি। মন দিয়ে করে, এরকম না যে 10-12 ঘন্টা পড়লেই হয়ে যাবে। যদি 2 ঘন্টাও পড়ে তাহলে সলিড পড়া উচিত। সমাজের জন্য আমি কিছু করতে চাই অবশ্যই।
দু চোখের স্বপ্ন শিক্ষিকা হওয়ার, স্বপ্ন বাস্তবায়নে বাকি আরও অনেকটা পথ। তবে সংসারের চাপে গৃহশিক্ষকতা শুরু হয়ে গিয়েছিল অষ্টম কিংবা নবম শ্রেণীতে পড়াকালীনই। সংসারের কাজ, গৃহশিক্ষকতা করে নিজের পড়ার সময় হয়ে উঠেছিল মূলত মধ্যরাত্রে। এভাবেই নিজেকে উচ্চ মাধ্যমিকের জন্য প্রস্তুত করে তুলেছিল গরলগাছা হাই স্কুলের অলিভিয়া সেনগুপ্ত। বরাবরই স্কুলে মেধাবী ছাত্রী হিসেবে পরিচিত হলেও বাস্তবতার পথ ছিল খুব বন্ধুর। তবে শুরু থেকেই পাশে পেয়েছিলেন মা ও বাবা সোমনাথ সেনগুপ্তকে। যদিও দুজনেই যুক্ত বেসরকারি সংস্থার কাজে। তার মাঝে মেয়ের পড়াশোনা থেকে হাতের লেখা, এমনকি আঁকার ক্ষেত্রে অনুপ্রেরণা জুগিয়েছেন দুজনেই। সম্প্রতি উচ্চ মাধ্যমিকে লেটার মার্কস নিয়ে উত্তীর্ণ অলিভিয়ার কথায়, প্রতিদিন রাত জেগে ঘন্টা চারেক পড়েছি, আশা ছিল ভালো হবে, তবে লেটার মার্কস পাবো এমনটা আশা করিনি।
একটু স্ট্রাগলের সাথেই ছিল, কিন্তু রেজাল্ট দেখে আমি খুব হ্যাপি। আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট করেছে। আর একটা টিচারের কাছে লাস্টে মানে আমাকে দেখাতেন অ্যাকাউন্টেন্সি, কস্ট ট্যাক্স, সৌরভ শেঠ নাম, ওনার কাছে আমি অনেক কৃতজ্ঞ। না, আমি এতটা এক্সপেক্ট করিনি, ভেবেছিলাম স্টার মার্কস হবে, কিন্তু এতটা এক্সপেক্ট করিনি। কিন্তু হার্ডওয়ার্ক করেছিলাম সারা বছর, 11 থেকেই করেছিলাম, এবার পেয়ে গেছি।
এখন কি ভাবছো আগামী দিনে কেরিয়ার কোন দিকে?
আগামী দিন এখন বিকম করতে চাই, আর টিচার লাইনে আমার যাওয়ার একটু ইচ্ছা আছে।
সেখানে তো পুঁথিগত বিদ্যা এবং জেনারেল নলেজ, কোনটা মনে হয় পরীক্ষার ক্ষেত্রে বা জীবনের ক্ষেত্রে এগিয়ে যাওয়া সম্ভব বেশি?
জীবনের ক্ষেত্রে দুটোই দরকার, পুঁথিগত বিদ্যা অবশ্যই দরকার, কিন্তু বিবেক এগুলো বেশি দরকার। মানুষের বিবেক না থাকলে তো হবে না, জেনারেল নলেজটা বেশি দরকার। এটা খুবই অনাকাঙ্ক্ষিত, কিন্তু এরকম ভাবলে তো হবে না যে ওদের চাকরি চলে গেছে বলে আর কেউ টিচার হবে না, তাহলে তো সমাজ একদম বিপদের মুখে পড়ে যাবে। তো আমি টিচার হতে চাই এখন। আমি খুব একটা বেশি সময় পড়াশোনা করতে পারতাম না, আমার মা কাজ করেন, তো ঘরের কাজ করে তারপর আমি নিজে টিউশন পড়াই, এখনও পড়াই। তো টিউশন পড়িয়ে এসে আমি রাত্রির 12টার থেকে ওই 4টে, ভোর 4টে অবধি ওই টাইমটা আমি সলিড পড়াশোনা করতাম। আর যখন একটু টাইম পেতাম তখনই আমি পড়তে বসে যেতাম। মানে ওরকম টাইম ধরা বাঁধা ছিল না, কিন্তু আমি যে টাইমটা পেতাম ভালো করে সলিড পড়াশোনা করতাম।
আর
তুমি নিজে টিউশন করতে, তো এই যাদেরকে পড়াতে নিজের পরীক্ষার সময় সেই টাইমটা করে অ্যাডজাস্ট করতে, তাদের তো ছুটি নিতে পারতেন?
হ্যাঁ। না, আমি পড়াতাম এবং তারপরেই পড়াশোনা করতাম। ছুটি আমি 1 মাস আগে দিয়েছিলাম, এইচএস হওয়ার 1 মাস আগে, সেগুলো বাবা টিউশন পড়াতো। আর তারপর এইচএস শেষ হওয়ার 1 সপ্তাহ পর থেকে আমি আবার কন্টিনিউ করি।
মেয়ের এই সাফল্যে আমি সত্যি খুশি এবং অভিভূত এবং মানে আমি যতটা এক্সপেক্ট করেছিলাম আমার মেয়ের থেকে, তার থেকে অনেকটাই বেশিও দিয়েছে। কারণ অনেক স্ট্রাগল করে কিন্তু এই রেজাল্টটা যেটা করেছে সেটা হয়তো আরও অনেকের আছে, বাট ও যে স্ট্রাগল করেছে বা ওকে আমি কোনো টিচার দিতে পারিনি সেই অর্থে কোনো দিনই, 11-12 তো দূরের কথা, মাধ্যমিক পর্যন্ত, মাধ্যমিক স্তরে কোনো দিতে পারিনি, কিন্তু ও নিজে নিজে পড়াশুনো করে এবং প্রচণ্ড এই নিয়ে কালচার করতো। মানে আজকে ধরুন মোবাইল ফোনটা অনেকে বলে যে মোবাইল ফোনটা ইউজ করা ভালো না, কিন্তু আমার মেয়ে দেখেছি যখনই মোবাইল ফোন ইউজ করতো ও কিন্তু সেই মোবাইলকেই একটা টিচার হিসেবে দেখতো। যে মেয়ে পড়াশুনোর সঙ্গে সঙ্গে ও কিন্তু মানে বাড়ির কাজও করতো এবং তার সঙ্গে সঙ্গে আমাকেও অনেকটা হেল্প করতো। অর্থাৎ আমি একজন প্রাইভেট টিউটার, আমি বেরিয়ে যেতাম, বেরিয়ে যাওয়ার সময় তাকে টিফিন দিয়ে আসা, ওর মা একটু কাজে বেরিয়ে যেত, সে কাজের সময় বাড়ি রান্না করা, মানে ঘর সংসার দেখাশোনা করা, তার সঙ্গে পাশাপাশি পড়াশোনাটা চালিয়ে গিয়ে যে এই রেজাল্টটা করবে এটা আমি আশা করিনি। তবে আমি জানতাম যে আমার মেয়ে যথেষ্ট ভালো রেজাল্ট করবে, লেটার 2-4টে তো পাবেই, সেখানে সব সাবজেক্টে লেটার পেয়েছে, এর জন্য আমি খুশি। আর আমি এই জন্যই একটা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট মানে টিচার হয়েও বাংলা মিডিয়ামে এই জন্য দিয়েছি, কারণ বেঙ্গলি মিডিয়ামে পড়াশোনাটা নো ডাউট ভালো হয় এবং বেঙ্গলি মিডিয়ামে স্টুডেন্টরা অনেক বেশি করে লিখতে হয়। এখন যেটা ইংলিশ মিডিয়ামে আছে, যেটা অবজেক্টিভ টাইপের উপর, তারা কি করছে, কোশ্চেনের যে অ্যান্সারটা লিখবো এবং মার্কস বেশি, যে আমি ভালো মার্কস তুলতে হবে তাহলে আমার মা বাবা কিছু বলবে না, এটা সম্পূর্ণ রং থিওরি। ভালো মার্কস তোলাটাই বড় কথা না। আজকে হয়তো আমি ভালো মার্কস তুলেছি, কিন্তু ভালো মার্কস তোলার সঙ্গে সঙ্গে পাশাপাশি আমি কতটা শিখলাম, আমি কতটা জ্ঞান অর্জন, এই যে দীর্ঘ 10 বছর, অর্থাৎ মাধ্যমিক পর্যন্ত 10 বছর, তারপরে আবার 2 ইয়ার্স উচ্চ মাধ্যমিকে, সেইখানে কিন্তু আমার জীবনের যা কিছু শেখার শিখে নিতে হবে। তারপরে আরও অন্যান্য ডিগ্রি কোর্স আছে, এমকম আছে বা এমএসসি আছে বিভিন্ন প্রফেশনে, সেইখানে কিন্তু আমরা বেসটা তৈরি করতে পারবো না। তাহলে আমি যদি বেসটাই 10+2 এর মধ্যে যদি আমি না তৈরি করতে পারি, তাহলে আমি যে প্রফেশনে যাই না কেন সেখানে ধাক্কা খাবো। আমার মেয়ে অসাধারণ হ্যান্ডরাইটিং, অ্যাকচুয়ালি হ্যান্ডরাইটিংয়ের জন্য আমার একটু নাম আছে, স্কুলে শুধু নয়, পাড়া প্রতিবেশী সমস্ত জায়গায়। ছোটোবেলা থেকেই আমার হ্যান্ডরাইটিংটা ভালো ছিল এবং সুন্দর হ্যান্ডরাইটিংয়ের জন্য আমি বিভিন্ন জায়গায় পুরস্কৃত হয়েছি। কিন্তু আমার মেয়ে কোনোদিন আমার কাছে সেই অর্থে শেখেনি হ্যান্ডরাইটিং, কিন্তু ওর হ্যান্ডরাইটিংটা সত্যি খুব ভালো হয়েছে। ও আমাকে জিজ্ঞেস করেছিল এত সুন্দর হ্যান্ডরাইটিংয়ের মানে রাজটা কী আছে। আমি তখন বলেছিলাম যে প্র্যাকটিস, যে কোনো জিনিসে প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। সাধারণ ছবি আঁকা, আপনারা তো দেখবেন, আমি দেখাবো, খুব সুন্দর ছবি আঁকে এবং ও টিউশনও করে ড্রয়িংয়ে, কিন্তু আজ পর্যন্ত কোনো কারোর কাছে ড্রয়িং শেখেনি। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর তার সঙ্গে সঙ্গে খুব ভালো গানের গলা। হ্যাঁ, ও আমি যেহেতু অ্যাঙ্কারিং করি, হ্যাঁ, সেহেতু ও কিন্তু একটু বলতে ভালোবাসে। ওর কিন্তু পাশাপাশি মানে ওকালতি, মানে উকিল, এই লাইনটা বা মাস কমিউনিকেশন, সাংবাদিকতার লাইনটা খুব মানে ফেভারিট। ও বলে বা মাঝে মাঝে, বাবা এটা করলে কি করতে হয়।